পূর্ব মেদিনীপুর জেলার রায়চক মর্নিং স্টার বৃদ্ধাশ্রম ও অনাথ আশ্রমের পাশে দাঁড়ালেন tamluk এ বলাকা ভ্রমণ সংস্থা। এদিন বৃদ্ধাশ্রমের ও অনাথ আশ্রমের দুটি বাসযোগে প্রায় ১৫০ শতাধিক বয়স্ক এবং বয়স্কা ও অনাথ শিশুদের দীঘা ভ্রমণের ব্যবস্থা করলেন বলাকা ভ্রমণ সংস্থার সম্পাদক অসীম দাস। অসীমবাবু বলেন, আমরা সাধ এবং সাধ্যের মধ্যে এই সমস্ত অসহায় মানুষদের মুখে হাসি ফোটাতে তাদেরকে আজকে দীঘা নিয়ে এসেছি। তার কথায়, যারা বয়স্ক জীবনের অধিকাংশ সময় পরিবারের জন্য দিয়েছেন, কিন্তু শেষ বয়সে তাদের সহায় সম্বল হারিয়ে তারা আশ্রয় নিয়েছেন এই বৃদ্ধাশ্রমে। তাই তাদের মুখে একটু হাসি ফোটাতে এবং উন্মুক্ত বাতাস খাওয়াতে আজকে দীঘার সমুদ্র সৈকতে নিয়ে এসেছি। সেই সঙ্গে সমুদ্র স্নান এবং তারপরে জগন্নাথ মন্দিরের দর্শন, এটাই তাদের কাছে যেন পরম প্রাপ্তি। তেমনইভাবে যে সমস্ত অনাথ শিশুরা রয়েছেন তাদের মুখে হাসি ফোটাতে এই ভ্রমণ ট্যুর বলে জানিয়েছেন কমিটির সম্পাদক। অন্যদিকে এই বলাকা ভ্রমণ সংস্থার অন্যতম সদস্য পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য কল্যাণ জানা বলেন, দীর্ঘদিন ধরে আমি বিভিন্ন সমাজ সেবার সাথে যুক্ত থাকি। এদিন এই সমস্ত বয়স্ক বয়স্কা মানুষদের এবং অনাথ শিশুদের দীঘা ভ্রমণের ব্যবস্থা গ্রহণ করেছি, যার মধ্য দিয়ে তাদের মুখে কিছুটা হাসি ফুটবে। কারণ সমাজে যারা এখন অবহেলিত, যারা সব ছেড়ে এই আশ্রমে আশ্রয় নিয়েছেন, কিংবা যে সমস্ত শিশুরা অসহায়, তাদের সাথে দাঁড়ানোর এই বার্তা এবং অঙ্গীকার রয়েছে আমাদের মনে।
প্রথমে বলি, আমরা একটা শখের ভ্রমণ প্রতিষ্ঠান, ভ্রমণ সংস্থা। সারা বছর সাধ ও সাধ্যের মধ্যে নিম্নবিত্তদের নিয়ে ঘুরে বেড়াই সারা ভারতবর্ষে। তো আজকের ক্ষেত্রে একটা আলাদা, kolaghat রায়চকে মর্নিং স্টার ক্লাব পরিচালিত একটি বৃদ্ধাশ্রম আছে আর ছাত্রাবাস আছে, যেখানে অনাথ শিশু থেকে শুরু করে অসহায় দুস্থ ছাত্রছাত্রীরা থাকেন, আর বৃদ্ধ বৃদ্ধা যারা খুব অসহায় সেই বৃদ্ধাশ্রমে ঠাঁই হয়েছে। তো আজকে আমরা আমাদের উদ্যোগে দুটি বাসযোগে প্রায় 120 জনকে এই দীঘায় নিয়ে এসেছি, মূলত এই ভাবনা থেকে যে ওরা আমাদেরই লোক এবং আমরা ওদেরই লোক।
আচ্ছা,
যারা সহায় সম্বলহীন তাদেরকে একটু সহায়, একটু আনন্দ দিলাম একদিন।
কি কি
আমরা সকালে এসে একটু সমুদ্র স্নান করেছি, এখন জগন্নাথ মন্দির দর্শন করলাম, কালকে সকালেও একটু ঘুরে বেড়াবো। ওদের মুখে একটু হাসি দেখতে চেয়েছি আর মুক্ত বাতাস, এবং বোঝাতে চেয়েছি যে আপনারা এতটা অসহায় নয়, সহায় সম্বলহীন নয়, আমরাও আছি সাথে।
তারা কতটা খুশি বা কতটা হয়েছে বলে আপনাদের?
আমরা তো মনে হয় খুবই খুশি। সকালবেলা সবাই আমার একদম মাতৃসমা পিতৃসমা যারা খুব বয়স্ক তারা শৈশবে ফিরে গিয়েছিল, সেই ঢেউ ভাঙার খেলা, যারা সেই ছোট একদম কিশোর শিশু বয়সটা ফিরে গিয়েছিল, দেখে আমাদের বুক ভরে গেছে। পাশাপাশি হ্যাঁ, 120 জন টোটাল, দুটি বাস যোগে আমরা এসেছি।
কতজন মতন এসছেন?
সবার কেমন লাগছে একটু বলে দিন তো।
আচ্ছা, বাইরে এই যে মনে করুন বৃদ্ধা কতজন রয়েছেন বা বাচ্চারা কতজন রয়েছে?
হ্যাঁ, প্রায় 40 জন আছেন বৃদ্ধ বৃদ্ধা, আর প্রায় 50 জন আছে ছাত্রছাত্রী, আর আমরা আশ্রমের কয়েকজন আছেন, আর আমরা মেনটেন্স করার জন্য আমরা আমাদের ভ্রমণ সংস্থা থেকে কিছু লোক এসেছি। দুদিনের প্রোগ্রাম নিয়ে একদিন রাত্রিবাস, কালকে আমরা ফিরে যাব।
এদিন দীঘা সহ বিভিন্ন পর্যটন কেন্দ্র এবং জগন্নাথ মন্দিরের দর্শনের ব্যবস্থা করা হয় সংস্থার পক্ষ থেকে। অপরদিকে বৃদ্ধাশ্রমে দিদি অর্থাৎ সবথেকে বেশি পুরনো ব্যক্তি হিসেবে পরিচিত মুক্তি মুখার্জি, যিনি কলকাতার বাসিন্দা, জীবনের শেষ পর্যায়ে এসে এখানে যেন মুক্তির স্বাদ খুঁজে পেয়েছেন বলে জানালেন। অনেকটা খুশি, অনেকটা আনন্দ এবং একরাশ হাসি নিয়ে বাড়ি ফিরবে বলে জানিয়েছেন এই মুক্তি দেবী। ছেলে মেয়ে নাতি সবই রয়েছেন, কিন্তু তারা বাইরে থাকার সুবাদে শেষ বয়সে বাকি জীবনটা কাটাবেন বলে বেছে নিয়েছেন রায়চক মর্নিং সংঘ বৃদ্ধাশ্রমকে। তাই তাদের এই আনন্দ যেন ধরা ছোঁয়ার বাইরে।
আপনার
মুক্তি মুখার্জি,
অ্যাকচুয়ালি বাড়ি আপনার কোথায়, থাকা হয় কোথায়, কতদিন ধরে আশ্রমে রয়েছেন?
কলকাতা। এই আশ্রমে 4 বছর।
আজকে আশ্রমে যারা ছিলেন তাদেরকে বিভিন্নভাবে আনন্দ দেওয়ার জন্য আপনারা আজকে সংস্থা থেকে নিয়ে আসা হলো, কতটা খুশি, কি কি দেখলেন এখানে এসে?
আমরা এখানে সবাই আমরা খুব খুশিতেই এসেছি, আনন্দ করতে করতেই এসেছি। এখানে আমরা খুব ভালোই এনজয় করলাম, সারাদিনটা আমরা এইখানে এনজয় করলাম। তারপরে সমুদ্রে স্নান করলাম, অনেক কিছু করলাম, করে তারপরে আবার বাড়ি ওখানে ফিরে আমরা আবার খাওয়া দাওয়া করে বিশ্রাম করে এই জগৎ মন্দিরে এসেছি।
বাড়িতে কারা কারা আছেন আপনার?
আমার একটি ছেলে, একটি নাতি আর বউ।
তিনি কি করেন
ওরা ব্যাঙ্গালোরে থাকে।
আর আপনি ঘরে একা থাকেন?
আমি ঘরে একা থাকতে পারি না বলেই তো আমি এই আশ্রমটাকে চুজ করে এসেছি।
এইটা কি আজকের দিনে এই যে বয়স্ক মানুষ যারা নাতি নাতনি নিয়ে বাড়িতে খেলা করতে চান তাদের জায়গা থেকে সরে এসে
নাতি তো বড় হয়ে গেছে, ইঞ্জিনিয়ারিং পাস করে চাকরি পেয়ে গেছে।
আজকে সমাজের ক্ষেত্রে কি বার্তা দেবেন? আপনারা আজকে বৃদ্ধাশ্রমে এসে থাকছেন, কিন্তু আপনার ছেলে বা যারা আছেন অনেকে অনেকে প্রতিষ্ঠিত রয়েছেন, সেই জায়গায় আপনাদের আজকে আশ্রমে নিতে হচ্ছে, সেটাকে কিভাবে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, আশ্রমে আছি আমাদের, তার জন্য কিন্তু আমাদের কারুর মনে কোনো দুঃখ নেই। আমরা সবাই খুব আনন্দে খুশিতে আছি, সবাই মিলেমিশে আছি আনন্দে খুশিতে। কোনো আমাদের তার জন্য কোনো আমাদের যে বাড়ি ছাড়া হয়েছি এই আমাদের মনে না না মনেই হচ্ছে না।
মানে ভাবনাটা কোনোদিন মনের মধ্যে আসেনি?
আর বাড়িতে যে ফিরে যাব এটাও আমার মনে হচ্ছে না। আমি বাড়িতে ফিরে যেতেও চাই।